হ্যাঁ, তোমরা সবাই ওই যারা যারা এসে বলস না এখানে আমার অনেক বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি, তোরাও চাইলে আমার আম্মা ডাকতে পারস, মা, এরপরে হয়েছে দাদি ডাকতে পারস, নানি ডাকতে পারস।
ডিসেন্ট নিউজ নামে একটা নিউজ পোর্টাল থেকে এরকম সংবাদ পাওয়া গেল যে বাংলাদেশের কাপল।
আন্তর্জাতিক প্ল্যাটফর্মে পর্নোগ্রাফির সঙ্গে জড়িত আলোচিত বাংলাদেশি যুগলকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ।
নিজেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে উপস্থাপন করেন।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার আজকের ভয়াবহ এবং চমকপ্রদ নিউজ আপডেটে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। দর্শক, একজন সাধারণ ফল ব্যবসায়ী, দেখতে সাধারণ, আচরণও সাধারণ, কিন্তু সেই সাধারণ পরিচয়ের আড়ালে লুকিয়ে ছিল ভয়ঙ্কর এক অপরাধ জগতের গল্প। বান্দরবনের নীরব শহরে তারা মাসখানেক ধরে পর্নোগ্রাফি ভিডিও তৈরি ও প্রচারের অবৈধ ব্যবসা। আর পুলিশের অভিযানে যখন ধরা পড়ে সবকিছু, তখন বেরিয়ে আসে এসব সব তথ্য, যা শুনে হতবাক তদন্তকারীরাও। আজকের ভিডিওতে আমরা জানাবো কারা এই যুগল, কিভাবে তারা বাংলাদেশে বসে গড়ে তুলেছিল একটি গোপন পণ্য নেটওয়ার্ক, আর আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ধরল তাদের গোপন আস্তানা। সব জানতে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখে জানান আপনার মতে এই ধরনের অপরাধের জন্য কি শাস্তি হওয়া উচিত। ফল ব্যবসায়ী পরিচয়ে বাসা ভাড়া নেন পর্নোগ্রাফিতে জড়িত যুগল। ফল ব্যবসায়ী পরিচয়ে বান্দরবান শহরের চলতি মাসে বাসা ভাড়া নিয়ে বসবাস করেছিলেন পর্নোগ্রাফি ভিডিও নির্মাণ ও প্রচারের অভিযোগে গ্রেপ্তার যুগল। রবিবার 19 অক্টোবর দিবাগত রাত 3:30টায় বান্দরবান পৌরসভায় রোয়াংছড়ি এলাকায় একটি ভাড়া বাসা থেকে আটক করা হয় তাদের। জানা গেছে, এই যুগল দীর্ঘদিন ধরে বাংলাদেশে বসেই ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করতেন এবং এর মাধ্যমে অর্থ উপার্জন করেছিলেন। বিষয়টি একটি সংবাদ মাধ্যমে প্রচার হলে তারা বান্দরবনে ফল ব্যবসায়ী পরিচয়ে বাসা ভাড়া নিয়ে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন। এই যুগল অন্যদেরও এই কাজে যুক্ত হতে উৎসাহিত করেছেন। এর মাধ্যমে তারা বাংলাদেশে বসে পণ্য ভিডিও বানানো এবং প্রচারের একটি নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন, যা বাংলাদেশে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী ফৌজদারি অপরাধ। পরে counter terrorism and transnational crime ইউনিটের বিশেষ অভিযানে বান্দরবন থেকে আটক করা হয় তাদের। ভবনটির ম্যানেজার বলেন, চলতি মাসের 13 তারিখ ফল ব্যবসায়ী পরিচয় দিয়ে ভবনের 5 তলায় 10,000 টাকায় দুজনকে রুম ভাড়া দেওয়া হয়। ভাড়া দেওয়ার সময় আইডি কার্ড সহ নিয়ম অনুযায়ী সব কিছু করা হয়। বাসা থেকে তারা দুজনই হেলমেট পরে বের হতেন। তারা যে এত বড় অপরাধের সঙ্গে জড়িত সেটি জানতাম না। তাদের সঙ্গে আরও এক নারী সেখানে থাকতেন। বান্দরবান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ পারভেজ বলেন, গতকাল রাতে অভিযান চালিয়ে পর্নোগ্রাফি প্রচার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। রাতেই তাদের চট্টগ্রাম কারাগারে পাঠানো হয়েছে।